কখনো আপনি কোনো স্বপ্ন দেখেছেন? এমন স্বপ্ন যা জেগে ওঠার পরও মন থেকে ভুলতে পারোনি? কিছু এমন ছিল যা মুখে বলার ভাষা ছিল না, একটা অনুভূতি, একটা শান্তি অথবা একটা ইশারা। কখনো কখনো স্বপ্ন শুধুমাত্র চোখের হয় না, সেটা রুহের হয়। আজ আমরা সেই রহস্যের উপরেই কথা বলতে যাচ্ছি যে স্বপ্ন কখন সত্যি বলতে লাগে। কখনো আপনি ভেবেছেন কিছু স্বপ্ন এতটা বাস্তব কেন মনে হয়? যেন কেউ মনের মাঝে বসে দেখিয়েছে, যেন কোনো জায়গা যা আপনি আগে কখনোই দেখেননি। তারপর একদিন সেই দৃশ্যই বাস্তব হয়ে যায়। কোনো চেহারা কখনো স্বপ্নে দেখেছি, আর পরে জানতে পারি যে সেটা দোয়া হয়ে কবুল হয়ে গেল। স্বপ্ন সবসময় শুধুমাত্র ঘুমের ঘোর হয় না, কিছু স্বপ্ন আল্লাহর ইশারাও হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেক স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। অর্থাৎ স্বপ্নের মাঝে সত্যতা আছে, কিন্তু প্রতিটা সম্পর্ক একরকম হয় না। কিছু স্বপ্ন সেটা হয় যা রুহু থেকে হয়, আর কিছু স্বপ্ন সেই মুহূর্ত হয় যেখানে আল্লাহ তার বান্দার সাথে ইশারায় কথা বলে, কখনো সান্ত্বনার আন্দাজে, কখনো আশার সুরতে, আর কখনো এতটা বলে দেয় যে আমি তোমাকে দেখছি, তুমি একা নও। রুহানি স্বপ্নের অর্থ আলাদা হয়, সেগুলোতে শব্দ থাকে না, যা বলে এই স্বপ্ন সাধারণ ছিল না। আর অনেক সময় এমন স্বপ্ন সেই অন্তরগুলোতে আসে যারা আল্লাহর নিকটে আসে, যারা রাতগুলোতে কথা বলে আর দিনে সবরের সাথে কাজ করে। কখনো কোনো কথা আপনাকে কোনো কথা থেকে বাঁচিয়ে নেয়, কখনো কোনো রাস্তার দিকে এগিয়ে দেয়, আর কখনো সেটা নীরব থেকে আপনার ভিতরের প্রশ্নগুলোকে জাগিয়ে দেয়। সামনে আমি কিছু স্বপ্নের তাবিরও বলবো, এমন স্বপ্ন যেগুলোকে বেশিরভাগ মানুষই দেখে, আর আমি এটা বোঝার চেষ্টা করব যে সেই স্বপ্নগুলোর অর্থ কী। কিন্তু হয়তো আজ আপনার এই স্বপ্নগুলোর মাঝেই সেই জবাব পেয়ে যাবেন যা আপনি বছর ধরে তলাশ করছিলেন। কেননা কখনো কখনো স্বপ্ন শুধুমাত্র দৃশ্য হয় না, সেটা রুহের ভিতরে থাকে। যখন কোনো মন খুব ক্লান্ত হয়ে যায়, যখন কোনো জবান দোয়া করা ছেড়ে দেয়, তো আল্লাহ কখনো কখনো দোয়াকে স্বপ্ন বানিয়ে দেয়, যেন বান্দা ভাবে যে আল্লাহ শুনছেন, আল্লাহ জবাব দিচ্ছেন। কখনো আপনি ভেবেছেন যে কিছু স্বপ্ন এমন কেন হয় যেটা বছর পরে গিয়ে বোধগম্য হয়, যেগুলোকে আমরা ওই মুহূর্তে শুধুমাত্র একটা স্বপ্ন ভাবি, কিন্তু পরে বুঝতে পারি যে সেটা আসলে কোনো বিপদের ইশারা ছিল।
স্বপ্নের সম্পর্ক শুধুমাত্র ঘুমের সাথে নয়, এটা সম্পর্ক রুহ, দোয়া, বিশ্বাসের সাথে থাকে। আর যখন স্বপ্ন আল্লাহর ইশারা হয়ে যায়, তো সেটার তাবিরও আল্লাহর ইলমের নিকটে থাকে। আজ আমি এমন কিছু স্বপ্নের কথা উল্লেখ করব যেগুলোর তাবির কোরআন এবং হাদিসের আলোকে করা হয়েছে। এটা সেই স্বপ্নই যা অনেক মানুষেরাই দেখে, আর তাদের ভেতরে লুকিয়ে থাকা পয়গাম কখনো মনকে শান্তি দেয় আর কখনো জবানের মোড় বদলে দেয়। স্বপ্ন নম্বর এক, আলো অথবা নূর দেখা। যদি কেউ স্বপ্নে নূর, আলো অথবা আলোকিত আকাশ দেখে, তো এটা আসলে হিদায়েত, ইমানের মজবুতি আর রুহের পরিষ্কার থাকার নিশানি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মোমিনগণকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যান। এই স্বপ্নই যখন কোনো মুমিনের স্বপ্নে আসে, তো এটা এই কথার নিশানি যে আল্লাহ তার মনকে নূরের ইমানে পরিপূর্ণ করছেন। যদি আলো অনেক বেশি তীব্র হয় আর শান্তি অনুভব হয়, তো এই নিশানি যে আল্লাহ আপনার সাথে আছেন আর কোনো দোয়া আছে যা কবুলিয়তের নিকটে পৌঁছাতে চলেছে। স্বপ্ন নম্বর দুই, সফর করতে দেখা বা ভ্রমণ করতে দেখা। যদি মানুষ স্বপ্নে ভ্রমণ করতে দেখে, তো এটার তাবির সবসময় ভ্রমণ হয় না। অনেক সময় এটা জীবনের নতুন মোড়, পরিপূর্ণতা অথবা ইলমের নিশানি। হজরত ইউসুফের স্বপ্ন ও ব্যাখ্যা থেকে আমরা এটাই বুঝতে পারি যে স্বপ্নে যে ভ্রমণ দেখা যায় সেটা আসলে রুহানি সফর। হজরত ইউসুফ স্বপ্নে সূর্য, চাঁদ, এগারোটি তারাকে সেজদা করতে দেখেছিলেন, আর সেই স্বপ্ন তার রুহানি উচ্চতার মাধ্যম হয়েছিল। এজন্য স্বপ্নে যদি আপনি নিজেকে রাস্তাতে কোনো ভ্রমণ করতে দেখেন, তো বুঝে নিন আল্লাহ আপনাকে নতুন মঞ্জিলের দিকে নিয়ে যাচ্ছেন। এই সফর ইমানেরও হতে পারে অথবা জীবনে কোনো বড় পরিবর্তনের। স্বপ্ন নম্বর তিন, সাপ অথবা বিষাক্ত জানোয়ারের দেখা। এই স্বপ্ন বেশিরভাগ মানুষকে ভয় পাইয়ে দেয়, কিন্তু এটার তাবির সবসময় ভয়ানক নাও হতে পারে। Islamic তাবিরে সাপের ব্যাখ্যা শত্রু, হিংসুক অথবা বিপদের স্বপ্ন হয়। হজরত ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ স্বপ্নে সাপ দেখে তো এটা শত্রুর নিশানি, কিন্তু যদি সে সাপের ওপরে কাবু পেয়ে যায় তো এটার মানে হল যে আল্লাহ তাকে শত্রুর উপরে বিজয়ী করবেন।
অর্থাৎ এই স্বপ্ন একটা সংকেত আর আশাও। আল্লাহ চান যেন আপনি সতর্ক থাকেন। যদি স্বপ্নে সাপ মেরে ফেলা হয়, তাহলে আপনি কোনো ভয়, হিংসা অথবা ক্ষতি থেকে মুক্তি পেতে চলেছেন। স্বপ্ন নম্বর চার, বৃষ্টি অথবা মেঘ দেখা। যদি কেউ স্বপ্নে বৃষ্টি দেখে, তাহলে এটা আল্লাহর রহমত, দোয়া কবুল আর পবিত্রতার নিশানি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনিই আছেন যিনি বৃষ্টি বর্ষণ করেন, যেন আপনাকে পবিত্র করতে পারেন আর শয়তানের থেকে নাজাত দিতে পারেন। বৃষ্টির স্বপ্ন অনেক সময় সেখান থেকে আসে যখন মানুষ ভেঙে পড়ে আর আল্লাহ তার ওপরে তার রহমত নাজিল করতে চান। যদি বৃষ্টি উজ্জ্বল আর হালকা হয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। যেমন জমিন শুকানোর পরে সবুজ হয়ে যায়, পুনরায় তেমনই আপনার মনও আল্লাহর জিকিরে পুনরায় জীবিত হয়ে যাবে। হজরত ইব্রাহিমের কথায় আসি, যিনি স্বপ্ন দেখেছিলেন তিনি তার ছেলেকে কুরবানি করছেন। এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটা আল্লাহর ইশারা ছিল, একটা পরীক্ষা, একটা পয়গাম যে আমার বান্দা আমার জন্য কি কুরবানি করতে পারে। এভাবেই আল্লাহ তার বান্দাকে কখনো কোনো ক্ষতি, কোনো গুনাহ অথবা আসন্ন দিনের ব্যাপারে ইশারা দেন। কিন্তু মনে রেখো, প্রতিটা ইশারা বোঝার জন্য হয় না। কিছু ইশারা শুধুমাত্র সেজদাতে নীরবভাবে শুকরিয়া আদায় করার জন্য হয়। ভাঙা হৃদয়ের স্বপ্ন, যে মানুষেরা অনেক কিছু হারিয়েছে, যাদের মন অনেক বেশি জখম থাকে, আল্লাহ তাদেরকে স্বপ্নের মাধ্যমে সেটা দান করেন যা দুনিয়া কেড়ে নিয়েছে। কখনো তারা স্বপ্নে তাদের প্রিয় কোনো মৃত বান্দাদের দেখে নেয়, যারা হেসে বলে, আমি ঠিক আছি। কখনো তারা স্বপ্নে নিজেকে কোনো নূরে ঢাকা দেখতে পায়, যেমন আল্লাহ তাদের মনকে এটা বলছে, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। এই স্বপ্ন হলো সেই মুহূর্ত যখন বান্দার ভেতরে ক্লান্তি দূর হতে লাগে। তারা বুঝে যায় যে আল্লাহ তার দুঃখকে দেখছেন, আর এই অনুভূতি দুনিয়ার যে কোনো সান্ত্বনার চেয়ে অনেক বড়। যখন স্বপ্ন আমাদেরকে কিছু বোঝাতে আসে, কখনো কখনো স্বপ্ন একটা আয়না হয় আমাদেরকে আমাদের মন দেখানোর জন্য। যদি কেউ বারবার স্বপ্নে অন্ধকার জায়গা অথবা দুর্গন্ধ দেখে, তো হয়তো তার মনে কোনো গুনাহ লুকিয়ে আছে, যেটা আল্লাহ তাকে মনে করাচ্ছেন। স্বপ্ন হলো একটা অনুভূতি যেটার মাধ্যমে আল্লাহ তার বান্দাগুলোকে বোঝান। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।